ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শেখার জন্য আজকে থাকবে ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ কিছু বেসিক বাক্য দিয়ে কথা বলা। তাই আজকের প্রতিটি বাক্য সুন্দর করে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে আর একটা কথা বলতে চাই, মানে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আমরা বাক্য শেখাবো। প্রথম বাক্যটি আছে তুমি আমার বন্ধু। আমরা বাংলাতে তো বলি যে তুই আমার বন্ধু হোস, তুই আমার বন্ধু, তো এই তুমি আমার বন্ধু বা আপনি আমার বন্ধু। এটা যদি আমরা ইতালিতে বলতে যাই তাহলে আমরা বলবো তু মিও আমিকো। তু মিও আমিকো মানে তুমি আমার বন্ধু বা আপনি আমার বন্ধু। এখন এই বাক্যটাকে আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দেব। ইতালিয়ান শব্দ তু মানে হচ্ছে তুমি, তু মানে হচ্ছে তুমি, মিও মানে আমার। তাহলে আমরা যদি বলি তু মিও, তুমি আমার, আমিকো মানে হচ্ছে বন্ধু, তু মিও আমিকো তুমি আমার বন্ধু। ইংরেজিতে আমরা বলি you my friend, you my friend, তুমি আমার বন্ধু। তো এটাকে আমরা ইতালিতে বলবো তু মিও আমিকো। ক্লিয়ার তো বাক্যটা? তো এই বাক্যটা যদি ক্লিয়ার হয়ে থাকে আমরা পরবর্তী বাক্যর দিকে যাব। পরবর্তীতে আছে, ধরুন কোন একটা লোক চালাক, তো তাকে আমি বলতেছি তুমি অনেক চালাক বা তুমি অনেক ইন্টেলিজেন্ট, তুমি অনেক মেধাবী। এটা যদি আমরা ইতালিতে বলতে যাই তাহলে তাকে আমরা এইভাবে বলবো সেই molto intelligente, সেই molto intelligente। এখন দেখুন সেই মানে তুমি। এই যে অনেকে বলবেন ভাই উপরে তো তুমি দিয়েছো তু মানে তুমি, আবার সেই মানে তুমি, এটা কোন ধরনের কথা? ভিউয়ার্স, তু মানেও তুমি, সেই মানেও তুমি। যেমন ইও মানেও আমি, স্তো মানেও আমি, সুনো মানেও আমি। তো এখানে সেই মানে তুমি, মি মোলতো মানে হচ্ছে অনেক, সেই মোলতো তুমি অনেক, ইন্টেলিজেন্তে মানে হচ্ছে চালাক, মানে আমরা ইংরেজিতে বলি ইন্টেলিজেন্ট, আর আমরা এটাকে ইতালিয়ান ভাষাতে বলি ইন্টেলিজেন্তে। সেই মোলতো ইন্টেলিজেন্তে, তুমি অনেক চালাক।
এর পরবর্তী বাক্যটি আছে, আপনি একজন ভালো মানুষ। কাউকে আমি বলতেছি যে তুমি একজন ভালো মানুষ বা তুমি অনেক ভালো মানুষ। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো sei una brava persona। Sei una brava persona মানে আপনি একজন ভালো মানুষ বা তুমি একজন ভালো মানুষ। নতুনদেরকে যদি ভাঙিয়ে না দেই তাহলে নতুনরা বুঝবে না, মানে আপনারা যারা নতুন আছেন তাদের বলতেছি। দেখুন এই যে নিচে আমি ভাঙিয়ে ভাঙিয়ে দিয়ে দেই। সেই মানে হচ্ছে তুমি, সেই মানে তুমি, ওই যে এই আবার বলবেন আপনি দিয়েছো, আপনি আর তুমি সে তো একই হলো। সেই মানে তুমি বা আপনি, উনা মানে একজন, তাহলে সেই উনা তুমি একজন বা আপনি একজন। ব্রাভা মানে এখানে ভালো বোঝানো হয়েছে, ব্রাভা, সেই উনা ব্রাভা আপনি একজন ভালো, পেরসোনা, পেরসোনা মানে মানুষ। তাহলে সেই উনা আপনি একজন, ব্রাভা পেরসোনা ভালো মানুষ। আমাদের বাক্যটা বলেছি কি, আপনি একজন ভালো মানুষ, সেই উনা ব্রাভা পেরসোনা। এর পরবর্তীতে আছে, ধরুন আমি কাউকে বলতেছি আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তিয়ামো তান্তো, তিয়ামো তান্তো। এখন আমি যদি বলি আমি তোমাকে ভালোবাসি তাহলে আমরা বলবো তিয়ামো, তিয়ামো মানে আমি তোমাকে ভালোবাসি, আর তিয়ামো তান্তো মানে আমি তোমাকে অনেক ভালোবাসি। এখানে তান্তোর মানে তান্তো শব্দ দ্বারা অনেক বোঝানো হয়েছে। এর পরবর্তী বাক্যটি আছে, আপনি এখন কোথায় যাচ্ছেন? আমার রুমমেট বা আমার পরিচিত কেউ, আমার ফ্রেন্ড সার্কেলের কেউ কোথাও একটা যাচ্ছে, আমি দেখলাম সে যাচ্ছে, আমি বলতেছি তুই এখন কোথায় যাচ্ছিস বা আপনি এখন কোথায় যাচ্ছেন। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে স্তাই আন্দান্দো আদেসো, দোভে স্তাই আন্দান্দো আদেসো মানে তুমি এখন কোথায় যাচ্ছ বা আপনি এখন কোথায় যাচ্ছেন। দেখুন ইতালিয়ান শব্দ দোভে মানে কোথায়, স্তাই মানে তুমি, তাহলে দোভে স্তাই তুমি কোথায়, আন্দান্দো মানে যাওয়া বা যাচ্ছেন, আদেসো মানে এখন, দোভে স্তাই তুমি কোথায়, আন্দান্দো, আন্দান্দো আদেসো এখন যাচ্ছ, দোভে স্তাই আন্দান্দো আদেসো তুমি এখন কোথায় যাচ্ছ বা আপনি এখন কোথায় যাচ্ছেন। এটাই আমাদের আজকের বাক্য। তো আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, তুমি আমার সাথে বাজারে চলো। ধরুন আমি বাজারে যাচ্ছি, এখন আপনাকে আমি বলতেছি তুই চল আমার সাথে চল, বাজারে যাব, তুই আমার সাথে বাজারে চল। বা আমি এইভাবে বলতেছি আপনি আমার সাথে বাজারে চলুন। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ভিয়েনি আল মেরকাতো কোন মে, ভিয়েনি আল মেরকাতো কোন মে। এখন দেখুন ভিয়েনি মানে চলো বা আসো, মেরকাতো মানে বাজার, ভিয়েনি আল মেরকাতো মানে বাজারে আসুন বা বাজারে চলুন।
কোন মানে সাথে, মে মানে আমার। ভিয়েনি আল মেরকাতো কোন মে, তার মানে হলো কি বাজারে আসুন আমার সাথে এমনটা, আর বাজারে চলুন আমার সাথে এমনটা একই কিন্তু। ভিয়েনি আল মেরকাতো কোন মে। তো এর পরবর্তী বাক্যটি আমরা এখানে রেখেছি, আপনি এখানে কখন এসেছেন? একটা লোক একটা জায়গায় এসেছে, আমিও সেখানে এসেছি। তো তাকে প্রশ্ন করলাম যে তুমি এখানে কখন এসেছো বা আপনি এখানে কখন এসেছেন। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে quando sei arrivato qui, quando sei arrivato qui, মানে আপনি এখানে কখন এসেছেন। ইতালিয়ান শব্দ কুয়ান্দো মানে হচ্ছে কখন, কুয়ান্দো মানে কখন, সেই আরিভাতো আপনি এসেছেন, তাহলে কুয়ান্দো সেই আরিভাতো আপনি কখন এসেছেন। আর কুই মানে হচ্ছে এখানে, ইতালিয়ান শব্দ কুই মানে হচ্ছে এখানে। তাহলে আমি বলেছি কি, আমি বলেছি কুয়ান্দো সেই আরিভাতো কুই, আপনি এখানে কখন এসেছেন। বাক্যটা বুঝতে হবে, বাক্য বুঝতে হলে শব্দ শিখতে হবে, শব্দ শিখতে হলে আমার না হলে অন্যজনের ভিডিও দেখতে হবে। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবে। তো এরপরে আছে কি, এটা কি তোমার কাজ? ধরুন কোন একটা কাজ করতেছেন, আমি বলি আপনি একটা গাড়ি ক্লিন করতেছেন, তো আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি এটা কি তোমার কাজ, মানে আমি আপনাকে প্রশ্ন করলাম, একটা কোশ্চেন। এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে বলতে হবে এ কুয়েস্তো ইল তুও লাবোরো, এ কুয়েস্তো ইল তুও লাবোরো, এটা কি তোমার কাজ? মানে কথার ভিতরে একটা ধরন আছে, কথাটা এইভাবে বলতে হবে এ কুয়েস্তো ইল তুও লাবোরো। এইভাবে বলবেন না যে এ কুয়েস্তো ইল তুও লাবোরো, এ কুয়েস্তো ইল তুও লাবোরো মানে এরপর একটা ধাক্কা হবে প্রশ্ন করতে গেলে এইখানে। এ কুয়েস্তো ইল তুও লাবোরো, এটা কি তোমার কাজ? তো ভিউয়ার্স, এইভাবেই আমরা একে অন্যের সাথে কথোপকথন করব। আপনারা যারা একদম নতুন ইতালিতে আসছেন, যারা এসেছেন লিবিয়া দিয়ে এসেছেন, অনেকেই এগ্রিকালচার ভিসা বা বিভিন্নভাবে এসেছেন বাইপাস দিয়ে, তো তারা সকলে অবশ্যই ইতালির ভাষাতে কথা বলা শিখে রাখবেন, না হলে কাজকাম করতে অনেকটাই অসুবিধা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বললাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।